হয় নাকি?
যার গান আগে আগে বলে দিবা,
আমার সংসারটা মাটি হয়ে গেল গো,
ওর হয়ে যাবে তবে ওকে বলবো।
আমার সংসার মাটি হয়ে গেল। এমন এক ভালো খাকের বেটিকে আমি বাড়িতে এনেছি, বেলা 10টার আগে সে উঠছে না ঘুম থেকে।
দুবার তিনবার করে বলে দিবা, একবার বললে তার মনে নাও থাকতে পারে।
সংসার চলবে? ও বাবা আইসক্রিম, বাবা আইসক্রিম, তুই যে আমাকে দোষ দিস, বলিস মা তুমি বউয়ের সঙ্গে ঝগড়া করো, তাইলে এই পাড়া লোককে শুনি দেখ আজ কটার সময় উঠেছে শুনতো।
আচ্ছা, তাইলে এই যে বাড়ির মধ্যে যে এরকম ঝগড়া লাগায়, তাহলে বাড়িতে থাকতে মনে হয়? হ্যাঁ, এই দুই দুই বিয়ানে এত ঝগড়া করলে বাড়িতে থাকা যায়?
তুই হরিয়ানা যা।
আরে ঝগড়া কি করেছি, আজকে তো ঝগড়া হবে। আমার মহিলা সমিতির লোক আসুক, তারপরে দেখ কি বিচার তোদের করি।
কি করবা? মারবা মারবা।
ও বাবা আইসক্রিম, তুই দেখবি তোর মাথা খারাপ হয়ে যাবে, কি কাজ করি তুই ভালো থাকে। আমার সংসার তো নষ্ট করেছে, আবার আমার কি করেছে তা দেখ, এই দেখ, দেখেছিস? আমার চুল আর একটাও নেই, মেলা করে দিয়েছে। এটা আমার কি দোষ তাইলে শোন, আমি এই 11টার সময় উঠলে কেউ বলবে না হাবা, বাড়িতে যদি বউ যদি 11টার সময় উঠতে বেলা বলবে না। আমার মরণ হইতে আমি বলেছি, ও ভালো খাকের বেটে, তুই এই 11টার সময় যদি উঠতে তাইলে আমার সংসারটা কি করে চলে? ও মা, সেই টালির মতন একটা ফোন নিয়ে সেই কানের গোড়ায় হ্যালো হ্যালো করে কি যে বললো, অমনি মহিলা সমিতি থেকে 20-30টা লোক চলে আসলো, এসে সব করে আমার চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে চলে গেল পরামানিকের কাছে। একবার মাথাটা চেঁচিয়ে মেলা করে দিল। ভালো থাকে আমার এই ঝগড়া করতে ওর মাকে ডেকে এনেছে।
ভালো করে শোন, এইটা হচ্ছে ফাইবারের যুগ। এখন কারণ মেয়ে সব ফাইবার, ওদের কিচ্ছু বল নেই। ও তোর বইও কাটবে না, তোর কিছুই ধান সেদ্ধ করবে না।
তোর এই ফাইবারে চোখ ভোগ আমি মানি না। হ্যাঁ, আমাদের চোখে ছিল এখন না।
ওই শোনো গো শোনো, আরে দুই বিয়ানে ঝগড়া করে কথা শোনে না, যেমনি আমার হয় শাশুড়ি তেমনি আমার মা।
তুই বিয়ানে
ঝগড়া করে কথা শোনে ওরে কুটুম মানুষ এলো বাড়ি, বসতে দাও মা তাড়াতাড়ি।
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 ও তারে মন্দ বলো না।
ওরে দুই ঝগড়া করে কথা শোনে না, যেমন আমার হয় শাশুড়ি তেমনি আমার মা। ওরে দুই বিয়ানে ঝগড়া করে কথা শোনে না, তেমনি আমার হয় শাশুড়ি।
তেমনি
ওরে ভালো খাবি শোন, তোর বাড়ি ঘর আজ আমি লাথি মেরে সব ভেঙে গুঁড়ো করে দেবো।
ও
যা তোর প্রথম ভাঙবো আটটা, তুই যাতে ভাত না খেতে পারিস, তারপর তোর ঘর বাড়ি যা আছে সব ভেঙে দেবো। দেখ আজ কি করি আমি। আরে তুই বিয়ানে ঝগড়া করে কথা শোনে না, যেমন আমার হয় শাশুড়ি তেমনি আমার মা।
20 হইলে 25 হইলে এখানে ঝগড়া করতে এসেছে। ওই বাবা দেখ, আইসক্রিম আইসক্রিম আমার কত ঠান্ডা। হ্যাঁ, আর ও এক কি এসেছে গো, হ্যাঁ ঝগড়া করতে।
শোন, আমি মেয়ের মা, আমার যা জোর আছে তোর ছেলের মায়ের জোর নেই।
এখনকার যুগ তাই তাই এরকম হয়েছে, নাই গো, বেশি কিছু বলা যাবে না।
বলবি কি করে আমি যে মেয়ের মা?
আমার আমার ছেলে বলছে কুটুম মানুষ, অমন কুটুমের মুখে ঝাঁটার মারে।
Hello, হ্যালো।
ও বাবা শোন, আহা তোর শাশুড়ি ঝগড়া করে,
অমন জামাই কেন যায় না মরে,
তোর শাশুড়ি ঝগড়া করে।
অমন জামাই কেন যায় না মরে।
আস্তে আস্তে। ওরে দুটোই হলো সমান সমান, এখন পাওয়া গেল প্রমাণ।
দুটো হলো সমান সমান, এখন পাওয়া গেল প্রমাণ।
দুটোই হলো সমান সমান, এখন পাওয়া গেল প্রমাণ।
দুটো হলো সমান সমান, এখন পাওয়া গেল প্রমাণ।
শোনো, দোহাই তোমার মাকে আমার মন্দ বলো না।
দুই বিয়ানে ঝগড়া করে, কথা শোনে না। এমনি আমার হয় শাশুড়ি, এমনি আমার মা। দুই বিয়ানে ঝগড়া করে, কথা শোনে না। এমনি আমার হয় শাশুড়ি, এমনি আমার মা।
ভালো খাগে, তুই উচ্ছনে যা, তোর বেটাও উচ্ছনে যা, আমার মেয়ে বিধবা ভাতা করে খাবে।
ভালো খেকে বলে কি গো আমার বাড়িতে এসে আর চুলের মুঠি তোর দেবো ছিঁড়ে,
বিদায় করব তোকে ঝাঁটা মেরে,
চুলের মুঠি তোর দেবো ছিঁড়ে।
বিদায় করব তোকে ঝাঁটা মেরে।
এই শোনো শোনো শোনো, ওরে বাগাতে তুলবো নয়ন, সবাই বাদাই গন্ডগোল।
নয়ন সদাই বাদাই গন্ডগোল,
বাগাতে তুলবো নয়ন, শুধুই বাদাই গন্ডগোল।
বাগাতে তুলব নয়ন শুধুই বাদাই গন্ডগোল।
শোনো, এই মাকে কিছু বললে পরে ভালো হবে না।
এ দুই বিয়ানে ঝগড়া করে, কথা শোনে না। এমনি আমার হয় শাশুড়ি, এমনি আমার মা। দুই বিয়ানে ঝগড়া করে, কথা শোনে না। এমনি আমার হয় শাশুড়ি, এমনি আমার মা।
ভালো খেকে স্বামীর মাথাটা খেলেছে, আবার এসে মেয়েটাকে ওই কাজ পড়াবে।
হ্যাঁ ভালো কে, আমি তো স্বামীর মাথা খেয়েছি, তুই কার মাথা খেয়েছিস?
এই আমার তো মনে ছিল না গো। আমার স্বামী অমনি করে মরেছে।
ধর পরেই মরেছি, একবারে ধপ করে পড়েছি আর ধর পর করে মরে গিয়ে।
ও ভালো কাকি, তোর মতন, তোর মতন তোর স্বামী কি করিবে মরেছে লোকের কাছে বলিয়ে
আমার স্বামী কি করে মরেছে শোন, পিঠে খেতে চাইনি, আমি সেই পিঠে খাওয়ালাম, সমানে খাইছি জল, জল খেয়েই যায়, জল খেয়ে। ও মা ভোর হইল, হর হর করে নামছি, আমি তখন চারিখানে পল লিগি ধরেছি, ও মা ভুল ভুল করে চারিদিক দিয়ে বেরোইছি, বেরোইতে বেরোইতে কানে গিয়ে আমার স্বামী মরে গেল গো।
জামাই বাড়ি এসে ঝগড়া করে,
এমন জামাই কেন চাই না মরে,
জামাই বাড়ি এসে ঝগড়া করে।
অমন জামাই কেন যায় না মরে?
আস্তে আস্তে। ওরে তোমার মেয়ে বিধবা হবে, ভাত কাপড় কোথায় পাবে?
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 শোনো শোনো, এ বিধবা
ভাতা হবে।
আমার ভেবে দেখো না।
এ দুনিয়ারে ঝগড়া করে, কথা শোনে না। তুমি আমার হয় শাশুড়ি, তুমি আমার মা।
ও বাবা আইসক্রিম, আমার এত ঠান্ডা ছেলে ওই ভালো খাগের বাড়ি গিয়ে হ্যাঁ আমার ছেলেটাকে মাটি করে দিয়েছে।
হ্যালো, আমার মেয়ের মতন এত ঠান্ডা মেয়ে কোথাও পাবেনি, মুখে কথা শুনতি নেই, একদম চুপচাপ থাকে, তুই যা বলিস তাই শোনে আমার মেয়ে। তাকে মেরি মেরি শেষ করেছে। ওই লেলু ছেলেকে আমি তোর মেয়ে দিতাম না।
ও ভালো খাগে, আমার ছেলে ওরকম ছিল, ওই পা গুলো একটুখানি সরু ছিল। একদিন বিয়ের পর হঠাৎ গেল শ্বশুর বাড়ি।
ছোটবেলায় পোলিও খাওয়াইনি, তার জন্য তোর ছেলে ওই রকম লেলু হয়ে গেছে।
ও ভালো খাগে, তাহলে আমি সেই সময় পোলিও খাওয়াই কি করি? হঠাৎ আমার স্বামী মরে গেল।
বেশ হয়েছে।
সেই দিন পোলিও খাওয়াইতে ডাক্তার আসলো। আমি তখন পোলিও খাওয়াইতে যাব না স্বামীকে গঙ্গা দিতে যাব? ভালো খাকে, আর আমার ছেলে ওরকম ছিল।
তুই সত্যি গঙ্গায় গেলি না কেন তার সঙ্গে?
ওর বাড়ি গেল বেড়াইতে, তুই মায়ের বেটিতে ধরে আমার ছেলেটাকে সে কি মার মেরেছে। ও মা দিয়ে বাড়ি এসে বলছি, মা দেখো আমার কি করেছে দেখো। সেই দিন থেকে ছেলের পা আস্তে আস্তে সরু হয়ে গেল। ভালো খাকে তুই সমানে দিয়ে ওই ছেলে নেইলু নেইলু ওই খোঁটা দিছিস।
ভালো করে পোলিও খাওয়া না, তোর ছেলে আবার শক্ত হয়ে যাবে।
আমি আজকেই পোলিও খাওয়াবো। ওগো ডাক্তার বাবু আসছো? ডাক্তার বাবু
আছি আমি, আমার কামালায় আছি গো।
আমার ছেলেটাকে এই কেজি খানিক পোলিও খাইয়ে দাও তো।
1 কেজি অনেক দাম।
হালা তখন দু ফুটাই হয়তো, এখন 1 কেজি পোলিও নেবে, মেলা টাকা দাম নেবে তো।
ও ডাক্তার বাবু, যা টাকা লাগে লাগবে আমি দেবো, তুমি কেজি খানিক পোলিও খাইয়ে দাও।
হ্যাঁ মা,
ছোটবেলায় হয়তো দু ফুটাই হতো, এখন অনেকটা বড় হয়ে গিয়েছে, এখন 1 কেজি নাই নাকি গো?
এক কেজি বলে দাম অনেক গো।
ও যা লাগে আমি দেবো, তুমি খাইয়ে দাও তাড়াতাড়ি।
এই এক কেজি খেতে পারবো?
ও বাবা, চুপি চুপি খাইয়ে নে, যা বলছি শোন,
তোমার ছেলেকে দেখে দাও, পুলিশ খাইয়ে দিতে হবে।
খাইয়ে নে বাবা, খাইয়ে নে। ও ডাক্তার, ছেলেটা মরিয়ে গেল, পা সরাও।
ও মা, 1 কেজি পোলিও খাইয়ে দিল, ছেলে এবার শক্ত হবে, দিয়ে আমার মেয়েকে নিয়ে যাবে।
হ্যাঁ বাবা, তুই ভালো করে দেখ, সোজা হয়।
হ্যাঁ, এখন তো বেশ আরাম লাগছে তো।
ও বাবা,
হ্যাঁ আরাম হয়েছে।
ও বাবা, আমারে ছেলে হয় আমারে মোড়া,
ভেঙে দেবো তোর দাঁতের গোড়া,
আমারে ছেলে হয় আমারে মোড়া।
ভেঙে দেবো তোর দাঁতের গোড়া।
ওরে ভেড়াকান্ত স্বামী আমি কেন করো টানা টানি,
স্বামী আমি কেন করো টানাটানি,
ভেড়াকান্ত স্বামী আমি কেন করো টানা টানি।
স্বামী আমি কেন করো টানাটানি।
শোনো শোনো, ওর বুকেতে
শিল চাপা মুখ চেপে ধরো না,
কথা শোনে না শাশুড়ি
ও বাবা, সরিয়ে আয়, সরিয়ে আয় ওখান থেকে, চাপা দিয়ে মেরে ফেলবি তুই মায়ের বেটিতে। বাবা, তোর মাথাটা এখনো মোটা হয়নি, প্যান্ট মোটা খুলি খুলি পালাইছে।
হয়েছে, ওই প্যান্টটা দড়িটা একটু ঢিলা আছে।
এমন শাশুড়ি তোর এই রে আমার বাড়িতে। ও বাবা, এমন শাশুড়ি জামাই মারে,
পাটাবো জমের ঘরে,
এমন শাশুড়ি জামাই মারে।
পাটাবো জমের ঘরে।
এ দাঁড়া দাঁড়াও, শাশুড়িতে জামাই মারে রে কথা তো শুনি নাই রে,
শাশুড়িতে জামাই মারে এমন কথা শুনি নাই,
শাশুড়িতে জামাই মারে এমন কথা শুনি নাই রে।
শাশুড়িতে জামাই মারে এমন কথা শুনি নাই।
এ যেমন কুকুর তেমনি মুখ, ভেবে দেখো না।
ঝগড়া করে কথা শোনে না, এমনি আমার হয় শাশুড়ি, এমনি আমার মা। দুনিয়াতে ঝগড়া করে কথা শোনে না, এমনি আমার হয় শাশুড়ি, এমনি আমার মা।
ও বাবা আইসক্রিম, তুই ওধার থেকে সরিয়ে আয়। ওরা যা রেখে গরম হয়ে গিয়েছে, ওদের কাছে গেলে তুই গলিয়ে যাবি। বাবা শোন,
এইবার ওর পা সোজা হয়েছে মা, এবার আমি চলে যাব, ভাত খাবো।
ও বাবা আইসক্রিম শোন,
হ্যাঁ বলো।
তোর এবার তো একটু বল শক্তি হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে।
এতদিন তোকে মেরিয়ে গেছে।
হ্যাঁ না মারিনি, না মেরেছি।
তুই এক কাজ কর, তোর শাশুড়কে আবার তুই মেরে শোধ করিলে
মারবো দুজনকে মারবো,
পারবি নে? হ্যাঁ মার মার,
দুই বোনকে ঘা কত দিই না।
হ্যাঁ দে।
না আবার শাশুড়ি আছে যে, শাশুড়িকে তো মারা যাবে না, শাশুড়ি তো মায়ের মতো, শাশুড়িকে মারলে তো মায়ের মতন সে নিজের মাকেও মারা হয়েছে,
কেন বাবা? ভেই মায়ের কথা আমি ভেবি দেখে গো। হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি শাশুড়ি মা আবার বলছে শাশুড়িকে মেরে মাকে মারা হয়, খালি মাকে বৌমা তাই বলবে আমার মাকে মারলে তাই তোমার মাকে মারো গা, তাই মারতে হবে না, মারতে হবে না।
তাই তো মারা যাবে না।
ও বাবা হালা দেখেছিস আমার ছেলের কেমন বুদ্ধি বলো,
এতদিনে তা জানা গেল,
আমার ছেলের কেমন বুদ্ধি বলো।
এতদিনে তা জানা গেল।
আস্তে আস্তে ওরে ঘরে ঘরে ঝগড়া করে এত করে বোঝে না রে,
ঘরে ঘরে ঝগড়া করে এত বলি বোঝে না রে,
ঘরে ঘরে ঝগড়া করে এত করে বোঝে না রে।
ঘরে ঘরে ঝগড়া করে এত বলি বোঝে না রে।
দুই বিয়ানে বৃন্দাবনে চলে যাও না।
ঝগড়া করে কথা শোনে না, এমনি আমার হয় শাশুড়ি, এমনি আমার মা।
ও বিয়ান,
ও বাবা আইসক্রিম, বাবা আইসক্রিম,
আমাদের এখন বলছি, আমার মেয়েও বলছে বৃন্দাবন যেতে তোর ছেলেও বলছে বৃন্দাবন যেতে।
কি বলছে বাবা বৃন্দাবনে? তাহলে তোর মন কি বাবা?
তাহলে ভালোই হইলো, তোমরা দিন দুজনায় বৃন্দাবনে চলে যাও, আমি আর আমার বউ ভালো করে সংসার করি। বাড়িতে শুধু তোমরা ঝগড়া গন্ডগোল বাঁধাও।
হেই মা, হেই মা, দেখেছো আমি যা বলেছি তাই হয়েছে। আমি বললাম আইসক্রিম তোদের যাইনি গলি যাবি, ছাপা গলি গেল। হ্যাঁ অবিয়ান, আমরা কাঁদতে জন্য কি করলাম?
ওই আমে দুধে মিশে গেল, আর আটকে এবার গড়াগড়ি যা।
আহা, কি কাজ হইল গো? হ্যাঁ? আমরা এই কথার কুটুম মানুষের ঝগড়া করলাম। আমে দুধে এখন মিশে গেল,
বৃন্দাবনে এখন যাইব চলো,
আমে দুধে এখন মিশে গেল।
বৃন্দাবনে এখন যাইব চলো।
দেবগ্রামের হারাধন রং পাঁচালি দিল মন,
হারাধন রং পাঁচালি দিল
দেবগ্রামের হারাধন রং পাঁচালি দিল মন।
হারাধন রং পাঁচালি দিল।
এই সুলতানপুরে বাড়ি মদের দিলাম ঠিকানা।
দুই বিয়ানে দরকার কথা শুনে না, এমনি আমার পয়সা শুনি আমার মা।